বজায় রেখে আলাদা আলাদা দূরত্বে দাঁড়াই, দূরত্বে দাঁড়িয়ে আমরা নিজেদের দায়িত্বগুলো পালন করি।
আমরা প্রত্যেকেই কিন্তু স্বইচ্ছায় এসেছি, কেউ আমাদেরকে জোর করে নাই যে তুমি এখানে আসো বা তোমার আসতে বাধ্য। আমরা এখানে সবাই নিজ খরচে এসেছি। নিজ খরচে আসার পরও আমাদের অনেক ভাইরা রয়েছে যারা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, আমাদের জন্য পানি দিয়ে যাচ্ছে বারবার, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আমরা ছাত্ররা যে Bangladesh চাইছে সেই Bangladesh আশা করি অতি দ্রুতই আমাদের সামনে আসবে ইনশাল্লাহ। আসবে না ইনশাল্লাহ?
আমাদের দেশে সব কিছু যেন খুব ভালোভাবে হয়, ঠিক আছে। আমাদের যেমন চাঁদাবাজি, তারপরে বিভিন্ন ধরনের সব জায়গায় যেমন মানবাধিকার থেকে আমরা যে বঞ্চিত হচ্ছি, সেগুলো যাতে আমাদের কাছ থেকে বঞ্চিত না হয়, আমরা যাতে সেই সুযোগ সুবিধাগুলো পাই যেগুলো আমাদের দায়িত্ব এবং আমাদের কর্তব্য, যেগুলো আমরা পালন করতে পারবো এবং আমার দেশের জন্য যাতে দেশের পাশে থাকতে পারবো সর্বোচ্চ। আমরা আমাদের ফিউচারটা, আমাদের ভবিষ্যতের যে যারা ছাত্র সমাজ আছে এবং সাধারণ জনতা, আম জনতা আছে, তাদের পাশে থাকতে পারি, এই দেশটা গড়ার জন্য যতটুকু করতে পারি বিনা হিসাবে, বিনা স্বার্থে আমরা যতটুকু করতে পারি সেটা আমরা আমাদের থেকে করতে চাচ্ছি।
এই যে ঢাকাকে যে আপনি পুরো সেন্ট্রালাইজ করে ফেলছেন, যে ঢাকায় প্রত্যেকটা বিল্ডিং, কেন দেশের অন্যান্য জায়গায় উন্নত করতে হবে না? প্রত্যেকটা গ্রাম গ্রাম রয়ে যাবে, শহর শহর রয়ে যাবে। সরকার লুটবে, যে ধনী সে ধনী, আর যে গরিব গরিব। এই যে এই চিন্তাধারাগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এই সরকার ব্যবস্থা বদলাতে হবে, নতুন সরকার গঠন হবে। আমরা আশাবাদী আমাদের সমন্বয়কদের প্রতি, তারা কিছু ভালো কিছু করবে। আর এই যে আমরা আজকে রাস্তায় নেমেছি, আমাদের ছাত্র ভাই বোনরা অনেক আগে থেকেই কাজ করছে। দেশ এই সরকার পতন হওয়ার পর থেকে রাস্তাঘাটে তারা হেলমেট পরে নামতে হবে। রাস্তার যে নিয়ম, মানুষ মনে করলে হবে না যে রাস্তায় এখন কোনো নিয়ম নেই, যে যার মতো চলবে। আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি, আমরা জনগণকে আহ্বান করব যে তারা যাতে নিজেদের জায়গা থেকে সচেতন হয়, দেশটাকে নিজের ভাবে, দেশটা অন্যের কারণ যারা আছে সবাইকে এক হয়ে কাজ করতে বলবো।
প্রথমত দাবি জানাই যে পুলিশকে স্বতন্ত্র করা হোক, পুলিশ যাতে কোনো সরকারের অধীনে কাজ না করে। কারণ দেশে পুলিশ সরকারের অধীনে কাজ করেছে দেখেই তারা আমাদের বিপক্ষে যেতে বাধ্য হয়েছে, রাজনৈতিক দলের জন্য তারা আমাদের বিপক্ষে যেতে বাধ্য হয়েছে। এটা স্বতন্ত্র করা হোক। তার পাশাপাশি যে আমাদের টিভি চ্যানেলগুলো আছে এগুলিকেও নিরপেক্ষ নির্দলীয়ভাবে যাতে তারা কাজ করতে পারে, কোনো সরকারিভাবে যাতে চাপ না আসে।